সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা বুড়িগঙ্গা হোটেল রিভার ভিউ রেস্টুরেন্টে। তো দর্শক, আমি এখানকার একটা ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক, অপূর্ব সুন্দর একটি রেস্টুরেন্ট, এখানে না আসলে কেউ কখনো বুঝতে পারবে না যে এখানের সৌন্দর্যটা কি আসলে। দর্শক, তো আপনাদের মাঝে ভিডিওটা আমি তুলে ধরছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। কখনো আসেন তো এখানে আসবেন। এসেছি আজকে, আমি শুনে হয়তো এখানে এসেছি, তো আমার এসে খুবই ভালো লাগলো, তাই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। খুবই সুন্দর অসাধারণ একটি পরিবেশ, সুন্দর একটি রেস্টুরেন্ট। দর্শক, হোটেল রিভার ভিউ ঢাকা বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। দর্শক, আপনারা আসবেন। এটা আমরা বরিশালের যে লঞ্চগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে, তবে প্রতিটা লঞ্চের দেখে আমার খুব একটি মায়া লাগলো। আগে লঞ্চ ঘাটে যে একটা উচ্চ পড়া যে একটা ভিড় ছিল, সেই ভিড়টা আগের মতন নেই। কারণ পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে যে একটা সদরঘাটে যে একটা ভিড় ছিল, সেই ভিড়টা আগের মতন আর নেই। মানুষের নেই কোনো মুখে হাসি নেই কিছু। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারে সদরঘাট ফাঁকা। তো একেবারে লঞ্চের কোনো কোনো লঞ্চে একেবারে লোকই নেই, একে পুরো লঞ্চই ফাঁকা। আমি প্রতিটা লঞ্চে আপনাদের ভিডিও সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক, আমাদের সাথেই থাকুন ভিডিও দেখার জন্য। তো সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা ফিরে যাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যে কোনো বিনোদন তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।